আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার ব্লগটা অন্যরকম। আমি তো ওই দিন বানবেড়ার ভিডিওটা দেখালাম, তো আজকে আবারও নিয়ে এলাম আমার জেলার নিয়ে ভিডিও, বানবেড়ার মানুষ। তো আমি কিন্তু বানবেড়ার মানুষ, বানবেড়ার কথা কইতেছি, আপনারা কিন্তু আবার কেউ মাইন্ড করবেন না, মাইন্ড করলে করলাম আবার সমস্যা। তো আপনাদের সবাইয়ের সাথে আমি শেয়ার করতেছি, আজকে গেছি আমি মার্কেট করার জন্য, তো আমার জন্য না আরেকজনের জন্য কেনাকাটা করতে গেছিলাম। তারপর ভাবলাম আপনারা অত সুন্দর ভিউটা আপনারা সবার সাথে শেয়ার করি, আমার নিজের জেলাটা আপনারা সবাই দেখেন, দেখে বলেন কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আর পেজটারে ফলো দিবেন। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে এই বোনটা কেমনে সামনে আগাইব কোন? তো আপনারা দোয়া আলহামদুলিল্লাহ এই বোন কিন্তু বহুত ভালো আছে। আর আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও করতেছি, তো ভাবলাম আপনাদের সাথে আমার নিজের জেলাটারে সব কিছু দেখাই। তো এটা কিন্তু কাউতলি, যারা আমার বানবেড়ার মানুষটা দেখতে চান তারা কিন্তু আবার আইসা পড়েন আমার ভিডিও দেখে। তো আমি একটু ডং করতেছি রিক্সার ভিতরে বসে, তো ভাবলাম আপনার সাথে আমি একটু ডং করি, আপনারা একটু ডঙ্গি দেখেন। এই একটা বিলা কত যে ডং করতে পারে। তো আমি ভাবলাম তারপরে যাইতেছি, অনেক সুন্দর ভিউটা মাশাআল্লাহ, বিশ্বাস করেন। তো আমি মানে ভিডিও যে করতেছি, মানে আমি ভাবতে পারি না যে এত সুন্দর করে ভিউটা উঠবো। তারপরে রিক্সাওয়ালা বাইরে করতেছি, ভাই আপনি কি রোজা রাখছেন? উনি করতেছে হুম আমি রোজা রাখছি। তো আমি বলতেছি আপনি কি বিয়ে করছেন? না আফা আমি তো বিয়ে করছি না, কারণ আমার বয়স কম। আমি কত তাহলে বাচ্চি না, আপনি যারা বিয়ে করছে তারা জিঙ্গাইন কত বড় ফেরাত আছে। যেমন আমার জামাই তো আমার নিয়ে বড় ফেরাত আছে, কারণ আমি আমার জামাইরে জ্বালাই বেশি, আমার জামাই যেটা পছন্দ না করে আমি এটা করি, তো এটা সমস্যা, এটা একটা মহব্বত ভালোবাসা। তো আপনারা সবাই আমার জামাইয়ের লিগে দোয়া করবেন, আল্লাহ যাতে আমার জামাইয়ের জ্ঞান শক্তি একটু বাড়াইয়া দেয়। জ্ঞান শক্তি আছে ছায়া দিয়ে অবকাশের ভিতরে একটা ফুলা একটা বিলা কথা কইতেছে, প্রেম করতেছে মনে। তো আমার ভিডিওটার মধ্যে ফুলাটা ছায়া আছিল, তো ফুলাটা মনে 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 ভাবতেছে আহারে আমার এই ভিডিওটা যদি কেউ দেখে তাহলে অবশ্যই ফুলার আজকে 12টা বাজবো। তো পরে বিলা দুজনে এই গেসা গেছি কথা কইতেছে। তারপরে ভাবলাম যে অতটা স্পষ্টভাবে না ওই দেখায়। তারপরে যাইতেছি আমি মার্কেটে, সমবায় মার্কেটে যাবো। তো সমবায় মার্কেটে আমি যদি পুরাটা ভিডিও আপনাদের সবার সাথে আমি দেখাই বা শেয়ার করি, আমার ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবো। তো ভাবলাম আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করি। আর আমি কিন্তু ভিডিও করা আমার নতুন ব্লগ, আর আমি এতটা মানে অ্যাক্টিভ না যে ভিডিও কইরা। তো আমি কালকে ব্রাহ্মণবাড়িয়া আমার এক ভাই লাগি, উনি কইতেছে কি তা আপনি দি ভিডিও করুন, ব্লগ ভিডিও একটা লাইভ করুন, আমরাও আপনার সাথে আছি। তো এটি সুন্দর লাগে একটা মানুষ। আজকেও কইতেছে একজনে ব্লকার দিয়ে হেন, তো এটি একটা ভাল লাগে। দোকানে গেছি পরে যে একটা মানুষের মনের শান্তি লাগে। এই যে আমার ভিডিও ছিলার মাধ্যমে সবাই চিনতাছে, জানতাছে, এটা একটা গর্ব। আর অনেক মানুষ আমার পিছনে লেগে গেছে, আমার জামাইয়ের কাছে অনেক কথা অনেক কিছু কয়, আমি কেড়ে ভিডিও করি, বাট আমি কেড়ে এটা করি। আমার একটা জীবন আছে, বিয়া হয়ে গেলে যে মানুষের জীবন শেষ হয়ে যায় এমন না। তো আমার জামাইটা কিন্তু আমার অনেক দিক দিয়ে সাপোর্ট করে এবং অনেক দিক দিয়ে সব কিছু বোঝায় বা অনেক কিছু করে। আর আমি করলাম আমার সংসার জীবনে আমি করলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো একদিন আপনারা আমি যদি সামনে যদি আমার যদি স্বপ্ন যদি পূরণ হয় বা আমার ইচ্ছে যদি হয়, মনের আশা যেটা আছে সেটা যদি পূরণ হয়, তাহলে অবশ্যই আপনার সাথে আমার জীবনের হিস্টোরিটা শেয়ার করুন। তো আপনারা সবাই দেখে বলবেন যে এই বোনের অত কষ্ট। তো ভাবলাম প্রথম চিন্তা ভাবনা ছিল সমবায় মার্কেটে, পরে কই না আগে বাটার যায়, আমার ছেলে মেয়ের জুতা আমি সবসময় বাটা এবং অ্যাপেক্স পরে, তো অ্যাপেক্সের আমার কালেকশন সুন্দর লাগছে না। তারপরে আপনার বাটাত গেলাম, তো বাটাত গিয়ে আপনার ভাবলাম আমার জুতা দুজনের পছন্দ হয় কিনা, না গিয়ে দিয়ে একজনের পছন্দ হয়েছে আমার ছেলেটার জুতা নিয়ে নিলাম। তো আমার ছেলেটার পছন্দ হয়েছে, পরে আমি চাই দিয়ে আবার আয়না দেখছি, আয়নার সামনে তো আবার যাইতে হইব অবশ্যই আমার। তো আয়নার সামনে গিয়ে একটু ভিডিও করলাম, আপনাদের সাথে ঢং করি। তো আপনারা সবাই কিন্তু আমার বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। আর আপনারা আমি কিন্তু ইচ্ছা করলে ভিডিও করা গেলাম সাইডে দিতে পারি, কেন সাইডে জানি না, আপনারা ভালোবাসা এবং আপনারা আন্তরিকভাবে মহাব্বতের কারণে। তো আপনারা পক্ষ থেকে অনেক ভালোবাসা আছে, তার জন্য বলতে পারি না। আর আমিও আপনারা আমার সকল প্রবাসী ভাই বোনদের এবং সবাইকে আমি অনেক আমার পক্ষ থেকে এবং সম্মান এবং শ্রদ্ধা ভালোবাসা জানাই, কারণ আমার ভিডিওটা বেশিরভাগ প্রবাসী যারা আছে তারা ওই দেখে। তো আমার মেয়ের জন্য এই জুতাটা দেখছিলাম, আমার এতটা ভালো লাগে না, তো পছন্দ হয় না, তো রেখে দিলাম। তো ভাবলাম অন্য আরেকটা বাটা আছে, এটা হচ্ছে আপনার বিবাড়িয়ার দিকটা, তো ওই বাটাটার মধ্যে গেলাম। তো আমি তো ভিডিওটা এই বাটার মধ্যে যাই ইয়ে নিয়ে তারপরে আবার গেলাম বাজার করার জন্য, কারণ ঘরে কোনো কিছু সবজি টবজি নাই, তারপরে আপনার মুরগি টুরগি নাই। তো ভাবলাম আজকে যখন আইসি একটু বাজারও করে নিই। আর ঈদের কেনাকাটা তো আপনি জানেনই, কারণ আপনারা তো সবাই জানেন যে একদিনে কিন্তু কেনাকাটা করুন জানা 2-3 দিন সময় লাগে। তো 2-3 দিন সময় লাগার কালে তো আমি আজকে 2 দিন বাইরেছি বানবিরা, তো কালকে আমার একটু কাজ আছে, তো আমার আব্বা আমারে মার্কেট করে দেবো। তো আপনারা সবাই আমার আব্বা আম্মার লেগে দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আব্বা আমারে ভালো রাখে। তো আমি আবার গেলাম মেড্ডা বাজার করার জন্য, তো ভাবলাম একটা বাজার দেখি কি একটা হাঁস নিলাম বলে, বাইরে বাই হাঁসের এমন দাম, হাঁস কি তাহামু আপনার বাঁশ কেমন লাগবো। এবারে গেলাম পেঁয়াজ জিঙ্গাইতাম, পেঁয়াজ বিলে 60 টাকা কেজি, আর একান্ন ঝিঙ্গা 80 টাকা কেজি, আর একান্ন 550 টাকা কেজি। তো ভাবলাম 550 টাকা যেটা কেজি এটাই নিয়ে নেই, তো এটাই নিয়ে নিছি আমি 5 কেজি।
তারপরে নেওয়ার পরে গেলাম সবজি। তো সবজি তো মনে করেন অনেক দাম সবজি, সবজিও আপনি কিনে খাইবেন কি কোন। তো আমারও ভাল লাগে বাড়ির মধ্যে শাক সবজি করতে, আমি তেমন ওনার তো সময় দিই না বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ বুঝেনই তো যার ঘরে বিদ্যা আছে তার তো বেশি সমস্যা, কারণ এই দিক দিয়ে একদিক দিয়ে সময় দিলে আরেক দিক দিয়ে সময় দেওয়া যায় না, তো দুনো দিক দিয়ে তো আর সামলানোর কোনো সম্ভব না। তো আপনারা সবাই এই বোনটার লেগে দোয়া করবেন, আল্লাহ যাতে সব দিক দিয়ে তারা পারফেক্টভাবে বানাইতে পারে, বা আল্লাহ তাআলা যাতে আমার জামাইটারে নেক হায়াত দান করে, কারণ আমার জামাই ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। যে মানুষটা আমার 12 বছর আছিলাম বাপের ঘর, আর 13 বছরের পর থেকে আছি জামাইয়ের ঘর, তো এই মানুষটা ধরতে গেলে আমার বুঝের পর থেকে ওই মানুষটার আমি চিনতাছি, জানতাছি এবং শিখতাছি। তো এই চলাফেরা করতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সমস্যা হয়, তো সেটা কোনো ব্যাপার না। তো আপনারা দোয়ায় আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো আপনারা সবাই আমার লেগে দোয়া করবেন। তো এই বইন্ডার জীবনের কাহিনী যদি আপনারা শুনতে চান তাহলে বেশি বেশি করে এই বইন্ডারে শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা যদি বানবেড়ার মানুষ দেখে তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন, করে করবেন আফা আমি কলাম আসছি বানবেড়ার মানুষ, তো তার বেশি আপনারা আপ্যায়ন করুন, কারণ আপনারা যদি আমার উৎসাহ না দেন তাহলে আমি কেমনে ভিডিও করুম কন তো। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।